গুড আফটারনুন বন্ধুরা, দেখো এখন এই দুপুরবেলায় একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কর্তাগিন্নি মিলে। তো কোথায় যাচ্ছি বলো তো? এই ভর দুপুরে, ভর দুপুর না মানে এখন প্রায় দুপুর পার হয়ে গেছে, বিকেল সাড়ে চারটা বাজে এখন। তো আমরা দুজন বেরিয়ে পড়েছি। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে মুভি দেখতে, এই নতুন একটা মুভি ধুরন্ধর, তো ওটা দেখতেই যাচ্ছি। তো সবাই সবার মুখে শুনছি বেশ ভালো মুভিটা, আর গানটা তো দিন রাত্রি দেখছি, ওই দেখেই মনে হলো না মুভিটা দেখেই আসি। তো দুজনে বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে চারটা, আর আজ হলো শুক্রবার। তো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো হয়ে গেল আমাদের মুভি দেখা। তো বন্ধুরা মুভি শেষ, বেরিয়ে পড়লাম বাইরে। আর সাড়ে তিন ঘন্টার মুভি ছিল, তো এখন আটটা বাজে, তো বেরিয়ে পড়লাম। আর এই শীতকালে একটু মনে হচ্ছে যে একটু চা কফি কিছু খাই, তো বেরিয়েই একদম বোম্বে সিনেপ্লেক্স থেকে বেরোলেই মুরগান বিলাস সামনেই, তো ওখানেই এখন যাচ্ছি, একটু কফি খাবো দিয়ে তারপর বাড়ি যাব। আর আর প্রচণ্ড ভিড় হয় এই মুরগানে, সব সময় থাকে কিন্তু এই মুভি টাইমে একটু বেশি ভিড় হয়। তো প্রত্যেকটা মানুষই মুভি দেখে বেরিয়ে চা কফি সব খায়, খাওয়া দাওয়া করে। তো যাই হোক আমরাও ঢুকলাম, ঢুকে এখন খাবো গরম গরম কফি, তারপরেই বাড়ি যাব। তো দুজনে যে বসে আছি, বেশ ভিড় আছে, তো দেখা যাক কতক্ষণে কফিটা পাই, কারা কফি।
কি রে, তো টিউশনই হয়ে গেল?
পাঁচটায় গেছে তো।
ও
স্যারও তো দেখতে হবে, তোমাদের দেখা হয়নি স্যারের সাথে?
না, এখন সরে যাচ্ছে।
হ্যাঁ,
এখনের শোতে গিয়ে আটটা কত শোতে?
আটটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ও তাহলে এইটা ভালো।
ঠিক।
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা। সেই কাল বিকেল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো কাল রাতে তো আর কিছু দেখাইনি। তো এখন আবার সকালবেলায় চলে এলাম তোমাদের সামনে। সকাল থেকে মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি। এখন এগারোটা বাজে, তো এখন আসার সময় হলো। গলা এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি, হালকা হালকা আছে বসে। তো যাই হোক, আজকে আবার ভিডিওটা শুরু করলাম। আর ডলমিমো আছে, কালকে তোমরা দেখলে ওরা এসছে, এখন ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ছুটি কাটাতে এসছে। আর আজ আবার মেয়ে আসবে, আজ শনিবার, আজকে মেয়ে আসবে। সকাল থেকে যা কাজ থাকে সব কিছু হয়ে গেছে, সবজিও কেটে রেডি করে নিয়েছি, এবারে রান্না বসাবো। তো অনেকগুলোই রান্না আছে, বাঁধাকপি হবে, ডাল হবে মূলো টমেটো দিয়ে, পুঁই মিটুলি হবে, আর শিম আলু সে মাখা হবে সেদ্ধ করে। এই তো এই রান্না বান্না। তো এখন রান্না করব। তার আগে একটু মুখ দেখিয়ে দিলাম তোমাদের, সে কাল বিকেলে সিনেমা দেখতে যাওয়ার সময় তোমাদের ভিডিওটা শুরু করেছিলাম। তা সারাদিন যা যা করব সেগুলো শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো। আজ মেয়ে আসবে, আর ক্যামেরাটা আবছা আবছা পুরো। ডলমিমন ঢাকা দিয়ে একদম টিভি দেখছে। বললাম যে ভিডিওটা শুরু কর, বললাম ওরা আজকে ভিডিওটা শুরু কর, গুড মর্নিং বলে, তো হাসছে। তো চলো পরে আসবো, এখন রান্না বান্না করবো। আর তার সবজি, শীতকালে এই সবজির থালাটা দেখতে কি যে ভালো লাগে, সবুজ লাল সাদা, ওহ মারাত্মক।
আর এখানে এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এই যে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, এই চলছে। আর এই যে একজনে সেই ঘিটা দিয়ে গেল বাড়িতে বানানো, দেখি খেয়ে দেখবো, বলছে খুব ভালো হয়। তো চলো পরে আসছি, দেখিয়ে দিলাম। সকাল থেকে আমার সব কাজ হয়ে গেছে, সবজি কেটে রেডি করেই তারপরে এলাম। আর ভিডিওটা পোস্ট করলাম সেই আগের সপ্তাহের ভিডিও, আগের রবিবারের, আজকে দিলাম। মাঝে এত শরীর খারাপ ছিল, ভয়েস দেবার মতো ভয়েস ছিল না, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার আসছি। আর কাজে দিদি এসে গেছে, এখন ঘর মুছবে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা তোমাদের এক্ষুনি দেখাচ্ছিলাম যে দুটো গ্যাসে দুটো জিনিস বসিয়েছি, আমার গ্যাস শেষ হয়ে গেছে। এখন এটা ছিল ঘরে, এটাকে এখানে সেট করেছি, যে ডাল সেদ্ধ হচ্ছে। এই হচ্ছে ব্যাপার, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেল। আর এটা এর উপরেও ওঠাতে এটা অনেক উঁচু হয়ে গেছে, কি করব জানি না, মাথা আর কাজ করছে না, আর ঘরেও কেউ নেই। তা হাজব্যান্ডকে ফোন করলাম, বললাম গ্যাস এসে, গ্যাস বুকই করেনি, ভুলেই গেছে এই মাসে। হঠাৎ করে এখন যে দুটো গ্যাসে দুটো বসিয়েছি, দেখছি গ্যাস নিভে গেল। কারণ এটা ছিল, এটা একটা কিনেছিল, এটাই বসিয়েছি, কিন্তু গ্যাস টেবিলে অনেক উঁচু হয়ে গেছে। এটাকে এবারে ডালটা হয়ে গেলে নামাতে হবে। ব্যাপার হঠাৎ করে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল। আর এতগুলো রান্না একটা একটা করে করতে কত বিরক্ত লাগে, ভালো লাগে না। গ্যাস বুক করতেই ভুলে গেছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে। তো চলো এই হচ্ছে পরিস্থিতি এখন। আর এই গ্যাস সামলানো যায় না বাবা, কমানো বাড়ানো কিছু ব্যাপার নেই, আমি বুঝতে পারছি না। তো চলো পরে আসছি। এই দেখো, এই গ্যাস টেবিলের উপর উঠিয়েছি, এটা অনেক উঁচু হয়ে গেছে, আমাকে এরকম পা তুলে তুলে দেখতে হচ্ছে। ডালটা হয়ে গেলে এটাকে নিচে নামাবো। তো বন্ধুরা এই যে গ্যাসটাকে নিচে নামিয়ে রান্না করছি, উপরে রেখে করতে খুব কষ্ট হচ্ছিল, দেখতে পাচ্ছিলাম না। নিচে নামিয়ে এখন ডাল হয়ে গেছে, বাঁধাকপি চলছে।
এই বিস্কুট খাই নাকি পাখিগুলো?
হ্যাঁ সব খায়।
কতগুলো পাখি আসছে। বাবা, এটা আবার কি?
এই তোরা স্নান করবি না?
হ্যাঁ করছি। কত বাজে না না সাতটা নয় তো, পাঁচটা। সবাই আছে তাই এটা।
দাঁড়া, বাঁধাকপিটা তোমাদের দেখাই। হচ্ছে বাঁধাকপি।
তুমি এটা নিয়ে করবে না, সব একসাথে কাটছে। হ্যাঁ,
যা স্নান করবি যা।
তো ভিডিওটা নিয়ে করবে না লাইভ?
না, আজকে লাইট বেরোচ্ছে আমার লাইট, হুম, গ্যাস নেই।
কি একটা করছো যে কিছু একটা রান্না করছে। এর আগে কিছু করোনি?
কি ডাল হয়ে গেছে,
কিছু রান্না? ডালটা একটু ভালো অল্প করে।
ডাল হয়েছে, এখন বাঁধাকপি হচ্ছে, এরপর পুঁই মিটুলি হবে। বাঁধাকপিও হয়ে গেছে, আর ধনে পাতা।
আচ্ছা, পাম্মি কোথায়? পাম্মি কোথায়?
পাম্মি তো গেছে, ওই যে কে মারা গেছে না, তার বাড়িতে গেছে।
সবুজ গামছাটা নেই তাহলে কি?
হ্যাঁ,
সবুজ গামছাটা নেই?
কি বলছিস?
সবুজ গামছাটা নেই?
হ্যাঁ নেই। ঠান্ডা জলে স্নান করতে পারবি? হ্যাঁ, তা ওটা চালাতে পারবি? হাত কুলাবে? চালিয়ে দে ওটা। হ্যাঁ হ্যাঁ, ওই গিজারের সুইচটা উপরে আছে যেটা, ওটা। হ্যাঁ
আজকে পামি চালিয়ে দিয়েছে, বলছে তোদের তো হাত কুলাবে না, আমি চালিয়ে।
হুম হুম, আমি চালিয়ে দে, আমি চালিয়ে নিজে স্নান করেছিল, তারপর যেটা বেঁচেছিল তোদেরকে করে নিতে, ওই জন্য বললাম।
আমরা অনেক লম্বা হয়ে গেছি। আমি ভাবছি সেই লাল আর গ্রিনের সুইচ, আমরা সেই লাল আর গ্রিনের সুইচটা লাগাতে হবে।
হ্যাঁ সেটাই।
ওপরে যে গিজারের মধ্যে লাল।
না না, ওগুলো না, মেন যে বড় সুইচটা যেখানে গরম মশলার একটা প্যাকেট আছে না।
টাইম লাগে গো গরম হতে, গরম হতে টাইম লাগে জলটা।
হ্যাঁ, পাঁচ মিনিট দাঁড়িয়ে যা।
যা।
এটা কি? আর এটা?
ওটা ঘর পরিষ্কার, তেল চিটানি পরিষ্কার করার লিকুইড। হয়ে গেল বাঁধাকপি। নতুন জায়গায় রান্না করছি আজকে বসে বসে। পিক এটা ছাদে নিয়ে গিয়ে করলেই ভালো হতো না, পিকনিক পিকনিক ব্যাপার হয়ে যেত।
হ্যাঁ, পিকনিকের মতো।
আর এত বেলা হয়ে গেছে, মাথা গরম হয়ে যাচ্ছে। গ্যাস শেষ হয়ে গেছে, হয়ে গেছে বাঁধাকপি। এই যে আমার বাঁধাকপি কমপ্লিট। এরপরে এই যে এটা করব।
পুঁই মেচি।
তো চলো পরে আসবো আবার, এখন রান্না করে নিই, অনেক বেলা হয়ে গেছে। এই যে আসছে আমার মহারানী, সাড়ে তিনটা বাজে। এই যে ডল মিমো এখানে, মিমো ঘুমিয়ে গেছে, ডল জেগে আছে। এই যে আমি, আমার স্নান হয়ে গেছে। সবসময় ক্যামেরাটা ঝাপসা। আমার স্নান হয়ে গেছে, এখন খাবো, মেয়ে এসছে। তো বন্ধুরা এই যে এখন আমরা তিনজন বাকি আছি, খাওয়া দাওয়া করবো। সব নিয়ে চলে এসেছি যা যা রান্না বান্না হয়েছিল। এই যে শিম আলু ভর্তা মাখা, এর মধ্যে বাঁধাকপি আছে, ও এটার মধ্যে ওই যে পুঁই মেটুলি, এই যে ডাল, ওই যে ভাত, এটার মধ্যে আবার একটু মূলো শাক ভাজা আছে। এখন এগুলো আমরা খাওয়া দাওয়া করব। তো চলো পরে আসছি। এই যে মেয়ে খিদে পেয়ে গেছে, তো চলো টাটা। এই সোনু, এই ওঠ।
তো বন্ধুরা এখন তো প্রায় সাড়ে নটা বাজে রাত। সন্ধ্যাবেলায় চা করলাম, চা খেলাম, তারপরে আলুর দম করলাম রাতের জন্যে। আর রুটিটা বাইরে থেকে কিনে আনবে, যেহেতু গ্যাসের তো এই অবস্থা, রুটি বাইরে থেকে কিনে আনবে। আর আলুর দমটা ঘরে করে নিলাম। দুপুরেরও কিছু তরকারি আছে, হয়ে যাবে রাতের। দিয়ে আলুর দম করেই যখন উপরে এসেছি, উপরের রুমটা আজকে মেয়ে আর ডলমিমো শোবে, তো ঝেড়ে পরিষ্কার করলাম। আর কাপড় দুপুরে কাচতে দিয়েছিলাম অনেকগুলো, তো ওগুলো এখন মেলার টাইম হলো, এখন এলাম। ওই সিঁড়িতে সিঁড়িতে যে দড়ি টাঙানো আছে ওখানে মেলে দিলাম, দিয়ে ওদের বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে দিলাম। হয়ে গেল আজকের মতো কাজ বাজ শেষ। এরপর খাবো একটু পরে, এখন না, ছেলে টিউশনি গেছে, আসেনি, ওর তো আস্তে আস্তে সেই সাড়ে দশটা পৌনে এগারোটা, ও এলে তারপর খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘুমাবো। আর এইদিকে ওদের খাট ঝেড়ে পরিষ্কার করে তিনজন সবাই বিছানা একদম রেডি করে দিয়েছি। আর এদিকে যত কাপড় দুপুরে কাচা হয়েছিল এই যে সব মেলে দিয়েছি এখানেই। রাত্রেবেলা তো ছাদে মেলা যাবে না, এই সিঁড়িতেই মেলে দিয়েছি সব। তো আজকের মতো গল্প শেষ, দিন পার হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। তো আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আস্তে আস্তে গলাটা ছাড়ছে, যাই হোক দেখি পারলে কালকেও একটা ভিডিও করব, কাল সানডে, দেখা যাক। একটা ভিডিও করে সেটা এডিট করতে আমার কদিন চলে যায়, আর কি ভিডিও করব, পরপর ডেলি ভিডিও করলে তো তো পাগল হয়ে যাবো। এমনি ফোনটা ভীষণ হ্যাং করছে, রান্নার ভিডিওগুলো করি, এইদিকে ব্লগ, এইগুলো করলে ব্যাস তখন আর ফোন পাগল হয়ে যায়, এত কিছু নিতে পারে না। দেখা যাক, তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর আমি এরপরে ছেলে এলে খাবো, ঘুমাবো। তো চলো, আর সব সিরিয়াল দেখছে, সব সিরিয়াল খোর, আমার ভালো লাগে না সিরিয়াল দেখা, ওই টিভি দেখা। আমি ওখানে এখানে কিছুক্ষণ বসবো, তারপরে নিচে যাব। তো চলো টাটা টাটা টাটা, আবার দেখা হবে।